প্রফেসর আসিফ টুজুর কাছে যেতে চাই প্রফেসর আসিফ টুজুল জনগণ যে এরকম হিংস্র বা নশংস হয়ে উঠছে তার জন্য কি আপনার মনে হয় যে এই হিংস্রতা বা নৃশংসতাটা অনেকটা মত মরলরা সৃষ্টি করছেন তাদেরকে এক ধরনের উস্কে দেওয়া হচ্ছে খেপিয়ে তোলা হচ্ছে এবং অনেক সময় তার সফট বিশ্বাসকে অনেক বেশি উগ্র করে তোলা হচ্ছে আপনার মতটা একটু শুনতে চাই প্রফেসর আসিফ

এর আগে ছেলে ধরা সন্দেহে কিন্তু পিটিয়ে মারা হয়েছে একাধিক ঘটনা ঘটেছে এবং এর আগে আমার ঠিক মনে আসছে না গত দুই তিন বছর আপনার গণপিটুনি ঘটনা ঘটেছে আমি নিজে আপনার হাতি দিকে চিন্তা করে সন্দেহ গণপিটুনিতে হত্যার ঘটনা দেখেছি পাঁচ ছয় বছর আগে বাংলাদেশি হয় এবং আমাদের এখানে অত্যন্ত যারা দায়িত্বপূর্ণ পদে আছেন অত্যন্ত দায়িত্বপূর্ণ পদে আছেন তারা অনেক সময় আপনার ক্রসফায়ার কিলিং এর কথা বলে ক্রসফায়ার কিলিং বা এটাকে গুলি করে ভষণকারী কি মেরে ফেলা হোক গুলি করে একে মেরে ফেলা হোক গুলি করে এই ধরনের কথা কিন্তু বলা হয় আমাদের অত্যন্ত দায়িত্বশীল একজন মানুষ আপনি দেখবেন আজকে নিউজে আছে যে খাদ্য বেজাল কারি থেকে গণপিটিন দিতে বলেছে আশ্চর্য হয়ে গেছে আমি দেখে মোটামুটি এই ধরনের একটা সামাজিক সহনশীল পরিবেশ দেশে তৈরি হয়েছে যে অন্যায়ের বিচার আদালতে না আদালত বহির্ভূত ভাবে অনেক বিচার করা যায় বা করা সম্ভব এটা হচ্ছে কমন ব্যাকগ্রাউন্ডটা এখানে যে জিনিসটা হয়েছে দেখেন মানুষের মনে প্রচন্ড আপনি এটা খুব ভালো করে লক্ষ্য করে দেখবেন কি পরিমাণ আওয়ামী লীগ গভর্নমেন্টের আমল এই সময় কত বড় একটা মিছিল হয়েছে কিভাবে মানুষ রিয়াকশন দাঁড়াচ্ছে তার সাথে সাথে থার্ড যে জিনিসটা খুবই ক্রিটিক্যাল যেটা আপনি বলছেন মত মরণ আমি এটার সাথে আংশিক একমত যে বাংলাদেশে আপনি ফেসবুক এবং সামাজিক বিভিন্ন যোগাযোগ মাধ্যমে এক ধরনের প্রচারণা দেখবেন যে জঙ্গি আটক সন্দেহে যে কোনো মুসলমানকে জঙ্গি আটককে গ্রেফতার করা হচ্ছে তাদের বাসার থেকে যে বই উদ্ধার করা হচ্ছে তার মধ্যে অনেক কিছু কিছু বই আছে যেমন নামাজ শিক্ষা বা মহানবীর জীবন এই ধরনের বইও হরে ধরে অন্যান্য বই সাথে জঙ্গি বই হিসাবে দেখানো হচ্ছে এই ধরনের প্রচারণা কিন্তু ফেসবুকে আছে আমি তো ওই অংশের সাথে খুব বেশি পরিচিত না কিন্তু আমার চোখে অনেকবার পড়েছে যে এটা কি ধরনের কথা মহানবীর জীবন বা নামাজ শিক্ষা এটা কিভাবে জঙ্গি বই হয় কারেক্টলি অর ইনকারেক্টলি এই ধরনের প্রচারণা আছে এই ধরনের প্রচারণার পাশাপাশি আমাদের এখানে ধর্মীয় উন্মাদনা উস্কে দেওয়ার মতো দুইটা মহল আছে একটা মহলের কথা আপনারা সবাই বলেন সেটা হচ্ছে যারা অল্প শিক্ষিত বা ধর্মীয় রাজনীতি করে গ্রামের অল্প শিক্ষিত মোরল বা ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে সংখ্যালঘুদের সম্পত্তি দখল করতে চায়

মৌলবাদ আমরা দেখি বা উগ্রবাদ আমরা দেখি একটা হচ্ছে ধর্মের পক্ষে উগ্রবাদ হচ্ছে ধর্মের বিপক্ষে উগ্রবাদ আপনার কাছে নাকি যে এই বিষয়টাকে আমরা ধর্মের পক্ষে উগ্রবাদ এবং ধর্মের বিপক্ষে উগ্রবাদ বলে একটু সরলীকরণ করছি কারণ আমরা আপনি যে ফেসবুকের কথা বলছিলেন সেই ফেসবুকের মন্তব্যগুলির তো আমরা আসলে যে মন্তব্যগুলি পাই সেখানে কিন্তু আমরা দেখি যে গালাগালি বা বকাবকি আসলে একটা নির্দিষ্ট মহল থেকেই বেশি আসে আমি তো তিনটা কারণ বলেছি যে একটা হচ্ছে আমাদের সাধারণভাবে একটা পরিবেশে আছে তিনটা একটা এলিমেন্ট এখানে উপস্থিত থাকতে পারে এবং এই ঘটনার ক্ষেত্রে অবশ্যই আমি আপনার সাথে একমত এখানে ধর্মীয় উন্মাদনা পক্ষ ধর্মের পক্ষের উন্মাদনা যে ধর্মীয় উন্মাদনা পক্ষের যে মৌলবাদ বা এক্সট্রিমিস্ট গ্রুপ আছে তাদের প্রচারণা অনেক বেশি এই পার্টিকুলার ইনসিডেন্টে অবশ্যই তাদের প্রচারণা কারণ আমরা যখন শুনলাম যে নিউজে শুনতেছি মাইকে ঘোষণা করা হচ্ছে অবশ্যই ওখানে ধর্মবিরোধী যারা মৌলবাদ আছে তাদের কোনো রোল ছিল না এই ঘটনাটাতে কিন্তু আমি বলছি সার্বিকভাবে এটা ঘটে মাঝে মাঝে বাংলাদেশে মানুষের মনে কিছু

পক্ষের কথা বললেন এক পক্ষ তো আসলে কাউকে গিয়ে মারছে না আরেক পক্ষকে আমরা প্রায়ই আহ দেখছি এই আহ এই যজ্ঞের মতো অংশ নিতে কেন হিন্দু বাজে কথা আমি বলেছেন ইম্পর্টেন্ট আমি এটা আলোচনা করতে চাই আপনি বলেছেন যে সাধারণ মানুষের মনে অকারণে কষ্ট দেওয়ার মতো কথা আমি কেন বলবো খালেদ আমি একটা এক্সাম্পল দেখায় বলি আপনাকে ধরেন আমার পার্টিকুলার লাইফে আমি হয়তো খেতে পারি হয়তো এখন আমি এটা ফেসবুকে লিখবো কেন

যাচ্ছেন পত্রিকায় লিখছেন আপনি নিজেকে একটা খুব বড় পজিশনে দেখতে চান আপনি সাধারণ মানুষকে অকারণে কেন কষ্ট দিবেন এটা থেকে আমাদের দূরে চলে আসতে হবে কেন আমাকে বলতে হবে এটা কি প্রয়োজন আছে যে সালামটা শুদ্ধ ভাবে কিভাবে হবে এবং এটা বলতে গিয়ে ভুল করার কি প্রয়োজন আছে

আমি আঘাত দিব না যদি কারণ থাকে একটা লোক হুইস্কি খাওয়ার অপরাধে আপনি যদি তাকে পিটান তখন এটা প্রতিবাদ করার কারণ আছে যে হুইস্কি খাওয়ার অপরাধ আপনি পিটালেন কেন সে যদি অন্যায় করে থাকে আপনি তার বিরুদ্ধে মামলা করেন

আপনি মনে আছে খালেদ এটা নিয়ে অনেকে হিন্দু ধর্মের যারা আছেন প্রগতিশীল বলে পরিচিত তারা অত্যন্ত রুষ্ট হয়েছিলেন তা আমার কাছে মনে হচ্ছে দরকার ছিল না আননেসেসারি মানুষকে মনে কেন কষ্ট দিবেন কিছু কিছু জায়গায় মানুষ খুব সফট থাকে যদি প্রয়োজন পরে দিবেন

আংশিক একমত আপনি মিডিয়ার কনস্ট্রেন্ট টা যদি খুব ভালো করে খবর নিয়ে দেখেন মিডিয়ার অনেক কনস্ট্রেন্ট আছে আপনার মনে আছে বর্তমান সরকার একজন মন্ত্রীর বিরুদ্ধে প্রবীণ নাম একজন সাংবাদিক সরি আমার পুরোনো আমরা মনে নাই প্রদার প্রবীর সিকদার প্রবীর সিকদার আপনি দেখেন রিপোর্ট করার কি অবস্থা হয়েছিল মিডিয়া নিয়ে কথা বলা তো খুব সোজা মিডিয়ার উপর দিয়ে কি যাচ্ছে এটা আমরা জানি মিডিয়া বাংলাদেশের স্মরণকালে অন্যতম একটা খারাপ সময় অতিবাহিত করছে কালে আপনি খুব ভালো করে জানেন ভেতরে কারণ গুলা জানেন আপনি প্রোগ্রাম উপস্থাপন করতেন আপনি জানেন মিজান স্যার তো বলে দিল আমি প্রোগ্রাম করছি আমার কোনো অসুবিধা হয়নি আমার অনেক অসুবিধা হয়েছে আমি চারটা মামলা খেয়েছি আমি এডিবি এবং ইউএনডিপির কনসালটেন্ট ছিলাম সমস্ত কনসালটেন্সি বাদ গেছে আমাকে অনেক টিভি নিতে ভয় পায় সবচেয়ে বেশি যেতাম এন আর বাংলা ভিশনে কোনোদিন ভয় ফোন করারই সাহস করে না সেগুলো বলে লাভ নাই আর এখন আমি যে কথা বলি সেটা আমি অনেক সেলফ এডিট করে বলি আমার খুব ইচ্ছা করে বাংলাদেশের ইতিহাস নিয়ে আমার মূল্যায়ন গুলো বলতে আমার খুব ইচ্ছা করে ভারতের সাথে বাংলাদেশ সম্পর্কে অনেক কিছু বলতে কিন্তু সেখানে আমি অনেক সেলফ এডিট করি সেলফ রেস্ট্রেন করি সেলফ সেন্সার করি ঠিক আছে আর প্রশ্ন যেটা ছিল দেখেন মিডিয়াকে আপনি ব্লেম করেন মিডিয়া তো কনস্ট্রেন মিডিয়াকে আমার আপনার টাকায় চলে আমার আপনার টাকায় চলে যারা আমার আপনার টাকায় যারা চলে যারা বেতন পায় বড় গাড়ি চড়ে বড় থাকে ক্ষমতা দেখায় এই বাহিনী বলেন বিচার বিভাগ বলেন সরকার বলেন আমরা বলেন আমার টাকায় চলে আমাদের চলে বাংলাদেশের সংবিধান লেখা আছে সে তারা হচ্ছে আমাদের সেবক মিডিয়াকে আমার আপনার টাকা চলে তাদেরকে আমরা বেতন দেই এটা বিজনেস এবং মিডিয়া কি ইয়ে মধ্যে সংবিধান বলে দিয়েছে তারা আমাদের সেবক মিডিয়ার সাথে ওদের কম্পেয়ার করেন কেন

আমি জানি না সম্ভব কিনা কারণ পত্রিকা এবং টেলিভিশনের যুগ এই সময় আসার পরে সেটা অনেকটা অন্যরকম হয়েছে কিন্তু আমি আপনাকে বলি পদ্মা সেতুর সময় কিন্তু প্রধানমন্ত্রীর ইনভলভমেন্ট প্রধানমন্ত্রীর একজন উপদেষ্টাকে সেই পদ থেকে সরে যাওয়া যিনি বলেছিলেন যে তিনি কে গুলাক বন্দরে পাঠিয়ে দেওয়া হয়েছে একজন সিনিয়র সচিবকে যিনি এখন জার্মানির রাষ্ট্রদূত তাকে জেলে পাঠানো হয়েছে এবং সেই প্রত্যেকটা ইঙ্গিত প্রত্যেকটা পত্রিকায় প্রত্যেকটা টেলিভিশনে প্রধানমন্ত্রীর দিকে ছিল আপনার মনে থাকবে প্রফেসর আসিফ তাহলে কবে পদ সেতু পদ সেতু দুই তেরো বার আগে আগে আমি আপনাকে বলি আমি আপনাকে বলি বাংলাদেশে আমি যে